শাহিওয়াল গরু পালন ভারতের গবাদি পশু খাতে এক বিশেষ সুবিধাজনক এবং লাভজনক সিদ্ধান্ত। এই জাতটি মূলত পাকিস্তানের শাহিওয়াল অঞ্চলের নামানুসারে পরিচিত, তবে ভারতে এর চাষাবাদ দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে। শাহিওয়াল গরুর প্রধান বিশেষত্ব হচ্ছে তাদের দুধ উৎপাদন ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং প্রতিকূল পরিবেশে টিকে থাকার দক্ষতা। ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে উত্তর ভারত, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং রাজস্থানে শাহিওয়াল গরুর চাষ ব্যাপকভাবে দেখা যায়।
প্রথমত, শাহিওয়াল গরুর দুধ উৎপাদন ক্ষমতা অত্যন্ত উচ্চ। প্রতিদিন গড়ে 8-10 লিটার দুধ দিতে পারে, যা অন্যান্য দেশি জাতের তুলনায় বেশি। দুধের গুণগত মানও অনেক ভালো, কারণ শাহিওয়াল গরুর দুধে ফ্যাট ও প্রোটিনের পরিমাণ বেশি থাকে। এই কারণে এই দুধ থেকে উৎকৃষ্ট মানের ঘি, ছানা এবং অন্যান্য দুগ্ধজাত পণ্য তৈরি করা যায়। বাজারে এই দুধের চাহিদা বেশি, ফলে খামারিরা সহজেই বেশি লাভ করতে পারেন।
দ্বিতীয়ত, শাহিওয়াল গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্য। ভারতে গবাদি পশুদের মধ্যে নানা সংক্রমণ ও রোগ ছড়িয়ে পড়ে, যেমন foot and mouth disease, tick borne disease ইত্যাদি। শাহিওয়াল গরু এসব রোগের বিরুদ্ধে স্বাভাবিক প্রতিরোধ ক্ষমতা রাখে, ফলে চিকিৎসা এবং পশু স্বাস্থ্য সংক্রান্ত খরচ কম হয়। এটি খামারিদের জন্য অত্যন্ত সুবিধাজনক, কারণ খরচ কমে গেলে লাভের পরিমাণ বাড়ে।
তৃতীয়ত, শাহিওয়াল গরু ভারতীয় জলবায়ুতে সহজেই মানিয়ে নিতে পারে। গরম, আর্দ্রতা, খরা বা ঠান্ডার মতো পরিবেশে এরা সহজেই টিকে থাকতে পারে। ভারতের বিভিন্ন অঞ্চলে পরিবেশের পার্থক্য থাকলেও শাহিওয়াল গরুর অভিযোজন ক্ষমতা উন্নত, ফলে খামারিরা বছরের অধিকাংশ সময় এদের দুধ উৎপাদন এবং পালন করতে পারেন।
চতুর্থত, শাহিওয়াল গরুর খাদ্য গ্রহণ এবং রক্ষণাবেক্ষণ সহজ। এদের খাদ্য চাহিদা অন্যান্য দেশি জাতের তুলনায় কম এবং সহজলভ্য ঘাস, খড়, ভুসি ইত্যাদি খেয়েই ভালো দুধ দেয়। উৎপাদন ব্যয় কম থাকায় খামারিরা তুলনামূলক কম বিনিয়োগে বেশি আয় করতে পারেন।
পঞ্চমত, শাহিওয়াল গরুর প্রজনন হার ভালো। এরা বছরে গড়ে একবার বাচ্চা দেয় এবং বাচ্চাগুলি সুস্থ ও সবল হয়। এদের বাচ্চা পালন সহজ এবং দ্রুত বড় হয়। এতে খামারিদের জন্য একটি নির্ভরযোগ্য গবাদি পশু পুনরুৎপাদন ব্যবস্থা গড়ে ওঠে।
ষষ্ঠত, শাহিওয়াল গরু পরিবেশ বান্ধব। এদের পালন, খাদ্য গ্রহণ এবং দুধ উৎপাদনের প্রক্রিয়া পরিবেশে কম ক্ষতিকর প্রভাব ফেলে। গরুর গোবর, প্রস্রাব এবং অন্যান্য উপজাত দ্রব্য ইকোলজিক্যাল ফার্মিং বা অর্গানিক চাষের জন্য আদর্শ।
এতে খামারিরা পরিবেশসম্মত উৎপাদন পদ্ধতি অনুসরণ করতে পারেন।
সপ্তমত, সরকারি ও বেসরকারি উদ্যোগ শাহিওয়াল গরুর চাষে বিশেষ গুরুত্ব দিচ্ছে। জাত উন্নয়ন, বাছুর বিতরণ, প্রশিক্ষণ, ভেটেরিনারি সহায়তা ইত্যাদি সুবিধা পাওয়া যায়, ফলে নতুন খামারিরা সহজেই শাহিওয়াল গরু পালন শুরু করতে পারেন।
সবশেষে, শাহিওয়াল গরুর সামাজিক এবং অর্থনৈতিক গুরুত্ব উল্লেখযোগ্য। গ্রামীণ ভারতের বহু পরিবার শাহিওয়াল গরুর দুধ বিক্রি, বাছুর বিক্রি এবং অন্যান্য দুগ্ধজাত পণ্য উৎপাদনের মাধ্যমে স্বনির্ভর হচ্ছে। নারী ও যুবকদের জন্য এটি একটি আত্মকর্মসংস্থানের সুযোগ তৈরি করছে।
সব মিলিয়ে শাহিওয়াল গরু পালন খামারিদের জন্য শুধু অর্থনৈতিকভাবে লাভজনক নয়, বরং টেকসই এবং পরিবেশবান্ধব খামার ব্যবস্থার জন্য উপযোগী। এই জাতের গরু পালনের মাধ্যমে ভারতের গবাদি পশু খাত আরও শক্তিশালী, লাভজনক এবং টেকসই হয়ে উঠছে।